নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। বন্ধুরা, যারা ডায়েট করেন এবং সম্পূর্ণ নিরামিষ খান তাদের জন্য প্রোটিনে ভরপুর টোফু অর্থাৎ সোয়াবিনের পনির দিয়ে রান্না করে দেখাবো chilli veggie tofu carnival. Tofu রান্নাটি করতে লাগছে টোফু ছোট ছোট কিউব করে কাটা রয়েছে, আদা ও কাঁচা লঙ্কা স্লাইস রয়েছে, গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা রয়েছে, গাজর ছোট ছোট করে কাটা রয়েছে, বিনস ছোট ছোট করে কাটা রয়েছে, মাশরুম আর ব্রোকলি। প্রথমে টোফুর কিউবগুলির মধ্যে হাফ চামচ নুন ও হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন ও গোলমরিচ ভালো করে মেশানোর পর পাঁচ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবেন। এবার একটা বাটি নেব, তাতে অল্প জলের মধ্যে পরিমাণ মতো tomato ketchup, dark soya sauce ও এক চামচের মতো সাদা তিল ভালো করে মিশিয়ে একটা সস তৈরি করে নেব। এখানে আপনার পছন্দ অনুযায়ী সসের পরিমাণটা বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন। এবার ওভেনে জল বসাবো। জলটা গরম হয়ে ফুটে উঠলে তাতে ব্রোকলিগুলো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে হালকা ভাপিয়ে তুলে নেব একটা পাত্রে। ব্রোকলিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় পোকা থাকে, নোংরা থাকে, তাই জন্য একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তারপর মাশরুমগুলো দেব, আবার হালকা ভাপিয়ে নাড়িয়ে তুলে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
এবার ওভেনে একটা কড়াই বসাবো, তাতে পরিমাণ মতো সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে টোফুগুলো ভাজার জন্য দিয়ে দেব। টোফুর টুকরোগুলো মাঝারি আঁচে দিয়ে সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর টোফুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব এবং ওই তেলে আদা স্লাইস ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজতে থাকব। একটু ভাজা হলে আগে ব্রোকলি, গাজর ও বিনসগুলো ভাজতে থাকবো। ফ্লেমটা হাই ফ্লেম করে রাখবো। একটু ভাজা হয়ে গেলে একটা ঢাকনা দেব, দু মিনিটের মতো লো ফ্লেমে করে রেখে দেব। এই রেসিপিটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা হাক্কা নুডলের সঙ্গে খুব ভালো লাগবে। তারপর ঢাকনা খুলে ব্রোকলি, গাজর, বিনস একটু ভাজা হলে এবার লাল, হলুদ, সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে হাই ফ্লেমে ভাজতে থাকবো। তারপর ঢাকনা দিয়ে দু মিনিটের মতো আবার রেখে দেব। এরপর ঢাকনা খুলে আগে থেকে ভাপিয়ে রাখা মাশরুমগুলো দিয়ে মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে তারপর এক চামচের মতো নুন দিয়ে সব সবজিগুলো মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে করে রেখে দেব, কারণ মাশরুম থেকে জল বেরোয়, সেই জলটা যাতে শুকিয়ে যায় সেই জন্য হাই ফ্লেমে করে রাখবো এক মিনিটের জন্য। এরপর ঢাকনা খুলে যখন দেখব সবজিগুলো ভাজা হয়ে গেছে, তখন আগে থেকে ভেজে রাখা টোফুর টুকরোগুলো দিয়ে হালকা আঁচে এক মিনিটের মতো মিশিয়ে নেব।
এরপর টোফুগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আগে থেকে রেডি রাখা সোয়া সস, টমেটো সস, তিল এবং তার সাথে আমি পরে অ্যাড করেছি রেড চিলি সস এক চামচ আর এক চামচ কর্নফ্লাওয়ার মিশ্রণটি ভালোভাবে দিয়ে মেশাতে থাকব। এরপর একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে করে রেখে দেবো, কারণ সসগুলো যাতে সবজিগুলোর মধ্যে ভালোভাবে মিশে যায়। দু মিনিট বাদে ঢাকনা খুলে যখন দেখব সবজিগুলো হালকা নরম হয়ে গেছে এবং সসের মিশ্রণটি ভালোভাবে মিশে গেছে, তাহলেই ready chilli veggie tofu carnival. এবার একটি সার্ভিং প্লেটে চিলি ভেজি টোফুটা তুলে নিন। উপর থেকে আদা স্লাইস, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা ও তিল ছড়িয়ে দিয়ে দিন। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার গরম গরম পরিবেশন করুন চিলি-ভেজি টোফু কার্নিভাল।